নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি মজাদার লাচ্ছা সিমাইয়ের পায়েসের রেসিপি। খুব কম সময়ে চটজলদি এভাবে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে চটজলদি এরকম করে বানিয়ে দিতে পারেন। বাচ্চা থেকে বড় কম বেশি কিন্তু সবাই মিষ্টি খেতে ভালোবাসে, আর শেষ পাতে এরকম করে একটু লাচ্ছা সিমাই পেলে বেশ ভালো লাগবে। দেখে নিন খুব কম সময়ে লাচ্ছা সিমাই তৈরি করার রেসিপি। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ঘিটা ভালো মতো মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। ড্রাই ফ্রুটসের কোয়ান্টিটিটা আপনাদের নিজেদের পছন্দ মতো নিতে পারেন, আর যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন। কাজু বাদাম ভাজা হতে একটু বেশি সময় লাগে, তাই কাজু বাদামটা ভালো করে ভেজে নেওয়ার পরে কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশ ভাজা হতে খুবই কম সময় লাগে, হালকা করে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু ভাজা হয়ে যায়। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। বাকি কিন্তু অনেকটাই ঘি থেকে গেছে। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ লাচ্ছা সিমাই। আমি এখানে ফোর টেবিল স্পুন ঘি দিয়েছিলাম। যদি মনে হয় ঘিয়ের পরিমাণ একটু কম, অবশ্যই আরও একটু ঘি দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন চিনি। চিনিটা দিয়ে কন্টিনিউ কিন্তু এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি না। সিমুই পায়েসে স্বাদটা যদি আরও বেশি বাড়িয়ে নিতে চান তাহলে অবশ্যই এই সময় টু টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দেবেন, দেখবেন স্বাদটা ভীষণই ভালো হবে। আমি দিচ্ছি না, কারণ আমার মেয়ে পছন্দ করে না। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সিমুইটা পাত্রের মধ্যে দিয়ে ওপর থেকে স্পুন দিয়ে এরকম করে সমান করে দেবো, দেখতে খুব ভালো লাগবে। আর দুধ দেওয়ার পরে বেশ সব জায়গা দুধটা ছড়িয়ে যাবে। এবার দুধটা রেডি করব, মানে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক লিটার ফুল ফ্যাট মিল্ক। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম চারটে ছোট এলাচ, একটা দারচিনির টুকরো। এক টুকরো দারচিনি দেবেন, দেখবেন ফ্লেভারটা খুব ভালো আসে। যে কোনো সিমুই রান্নাতে একটু দারচিনির ফ্লেভারে কিন্তু সিমুইয়ের স্বাদ অনেকগুণ বাড়িয়ে দেয়। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে সাতশো এমএল তৈরি করে নেব। গাঢ় ঘন দুধ তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। আমি আগেও সিমুইয়ের সঙ্গে চার টেবিল চামচ চিনি দিয়েছি, এখন আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিলাম। চিনিটা খেয়াল রাখবেন, যদি খুব বেশি মিষ্টির প্রয়োজন হয় তাহলে ফুল কাপ চিনি আপনারা দিয়ে দিতে পারেন। দুধটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলে স্বাদটা বেশি ভালো হবে, তবে লবণের কোয়ান্টিটিটা খেয়াল রাখবেন। খুব বেশি লবণ দিলে কিন্তু নোনতা স্বাদ হয়ে যেতে পারে, তাই লবণটা একদমই কম দেবেন। দুধটা ফুটে সাতশো এমএল মতো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে যে এলাচ আর দারচিনিটা আমি দিয়েছিলাম তুলে নিচ্ছি, কারণ এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না। অপরদিকে সিমুইয়ের উপরে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম, ড্রাই ফ্রুটসটা এরকম করে ছড়িয়ে দিলাম। ড্রাই ফ্রুটসটা দেওয়ার পরে দুধটা দিয়ে দেব। দুধটা হালকা একটু ঠান্ডা করে দিলে বেশি ভালো হবে, তাই আমি দুধটা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার পুরো দুধটাই উপর থেকে ছড়িয়ে দেব। দেখুন, এরকম করে চারিদিক থেকে দুধটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা দেওয়ার পরে এক ঘন্টা এভাবে রেখে দেব। এক ঘন্টা পরে সার্ভ করব। যদি আপনারা একটু ঠান্ডা খেতে পছন্দ করেন তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজেও রেখে দিতে পারেন, আবার নর্মাল টেম্পারেচারে রেখেও কিন্তু সার্ভ করতে পারেন। দেখুন, এক ঘন্টা পরে ফিরে আসছি। রেডি হয়ে গেছে মজাদার লাচ্ছা সিমুইয়ের পায়েস। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।